Good evening বন্ধুরা সকলকে। তো আমি বেরিয়ে পড়েছি এখন খেলার মাঠে যাওয়ার জন্য, কারণ এই দেখতে পাচ্ছ আমাদের চারিদিকে পিছনে মাঠ। মার্চ এপ্রিলের দিকে পুরো মাঠ ফাঁকা থাকে। মোটামুটি শীতের সময় এই মাঠ ভরে সরষা ছিল। তো সরষা যখন ছিল তো সরষাগুলো উঠে গেছে। এখন মোটামুটি আপাতত 1-2 মাস কিছু হবে না, আবার বর্ষাকালের জন্য অপেক্ষা করতে হবে, কারণ বর্ষাকালে আবার ধান লাগাবে এই জমিগুলো থেকে। খুব সুন্দর পরিবেশ। আর মাঠে এই মোটামুটি জমিতেই অনেক ক্রিকেট খেলছে, ভলিবল খেলছে, আরও নানা ফুটবল টুটবল খেলে। তো অ্যাকচুয়ালি আমি প্রতিদিন রোজকার প্রতিদিন আমাদের স্কুল মাঠ, মানে আমাদের বাড়ি থেকে স্কুল সামথিং অ্যারাউন্ড 1.5 কিলোমিটার মতো। তো এই মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমি। তো প্রতিদিন আমি মাঠে যাই রান করতে, একটু এক্সারসাইজ করতে, শরীরকে মেনটেন রাখার জন্য, কারণ বাড়িতে বসে থাকতে থাকতে শরীর পুরো ভারী হয়ে যায়। তো শরীর হঠাৎ করে মানে সেই জায়গাটা তৈরি হতে পারে না, তার জন্য শরীরকে মেনটেনেন্স রাখার জন্য তো রোজকার যেতে হয়। তো ভাবছি আজকে যখন আমি প্রতিদিনই যাচ্ছি তো আপনাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে ওয়ার্কআউট করি, কিভাবে এক্সারসাইজ করি, সেই আমাদের স্কুলটা দেখায় একটু, আমি যেভাবে যাই। তো দিন প্রত্যেকটা মানুষকেই আমার মনে হয় যে এক্সারসাইজ করা উচিত নয়, তো শরীরের প্রচুর রোগ ব্যাধি ধরে যায়। মানে বাড়ি ছোটো থেকে পড়াশোনা করেছি 5 to 12, ছোটো থেকে নয়, ছোটোবেলায় তো আরও স্কুলে পড়েছি।
স্কুলে আমি বসে থাকি।
তো সেই স্কুলটা দেখাবো এবং আমাদের স্কুলের মাঠ দেখাবো। আর সেখানে গ্রাউন্ডটা আছে, মানে স্কুলের গ্রাউন্ডটা, ওটা মোটামুটি 300 350 মতো আছে, বাট 300-র একটু বেশি, 350 সম্ভবত হবে না, কিন্তু আমরা 300 মিটার ধরে সেটাকে রান করি।
যে ক্রিকেট খেলা হয়,
কারণ সেই এখন মাঠে মোটামুটি ভিড় হবে, এখন অনেকটা খালি আছে। মর্নিং শিফটে অনেকজন আসে, কারণ সামনে এসএসসি জিডির মাঠ আছে। কারণ এসএসসি জিডির রেজাল্ট এখনও দেয়নি যদিও, তবুও যারা পাশ করবে কনফিডেন্স আছে তারা এসএসসি জিডির মাঠ করছে। তারপরে আবার WBP ওয়ার্কআউট করে, শরীর চর্চা করে, শরীর ভালো রাখার জন্য আসে।
সকলে আছে।
তো মোটামুটি এই মাঠে আমাদের রান করে অনেক ছেলে মেয়ে চাকরি পেয়েছে ডিফেন্সে, আর অনেক রেলওয়েতে চান্স পেয়েছে। তো একটা মাঠ বা আমাদের এই স্কুল মাঠটা শুধু মাঠ নয়, একটা অনেক মানুষের কাছে ইমোশন, অনেক মানুষের কাছে একটা চাওয়া পাওয়া যে এই মাঠে দৌড়ে আমার দাদা দিদিরা চাকরি পেয়েছে, আমি ওই মাঠে দৌড়ে একটা ডিফেন্সের বা ডিফেন্স লাইনের যে কোনো ফিল্ডে হতে পারে একটা চাকরি করব। কি খেলছিস? কি খেলছিস? Cricket. Today playing cricket. Good short pitch. This is Dalla Chandramohan Vidya Mandir.
এখানে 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 তোর নাম কি? কি? শিবা। তুই কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে পড়িস? স্কুলে? কোন স্কুলে? I am playing cricket. কি খেলছিস বলে দে, হাই করে দে ব্লগে, হাই করে দে। হ্যাট হাট, নতুন টপিক হ্যাট। শুভ হাই করে দে, বল করছিস। আমাদের আজকের নতুন প্লেয়ার। দাল্লা স্কুলের গ্রাউন্ড, 300 350 মিটার গ্রাউন্ড। ফুটবল পিছনে খেলা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে। এই সাইডে আমরা খেলছি ক্রিকেট, বড় ম্যাচ খেলছি না। তো মোটামুটি 1600 মিটার রান করলাম। এখন আর পিছনে আজকে মোটামুটি 1600 মিটারই করলাম। নেক্সট আবার কালকে হবে। এখনও কিছু ওয়ার্কআউট করে বাড়ি যাবো।